প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুনা। তো রুনার বাবা মারা যাওয়ার পর রুনার মা আরেক জায়গায় বিয়ে করে, তো রুনাকে ফেলেই চলে যায়। তো এমতো অবস্থায় রুনার মামা রুনাকে লালন পালন করে বড় করে। তো রুনাকে তেমন কিছু পড়াশোনা করায়নি। তো রুনার ঘরের সব কিছু সামলিয়ে যতটুকু সময় পায় বই নিয়ে বসে, কিন্তু রুনা বেশি দূর পড়াশোনা করতে পারেনি। রুনার মামা মধ্যবিত্ত, তো সরকারি চাকরি করে, কিন্তু রুনাকে তেমন টেক কেয়ারও করে না। তো রুনার মামি রুনাকে খুব কষ্ট দেয়। তো রুনার রুনার মামার তো ভাই বোন আছে, তো মামা তো ভাই একটা আর বোন হচ্ছে দুইটা। তো রুনাদের মামা রুনার বাচ্চাদের নিয়ে ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করে, পরিকল্পনা করে, কিন্তু এদিকে যে রুনার বিয়ের বয়স হয়েছে সেদিকে কোনো মাথা ব্যথা নেই। তো রুনা চাচ্ছে ইউটিউবে এসে যদি কেউ তাকে বিয়ে শাদী করে, তাকে ঘর দুয়ার গুছায় দেয় বা কেউ বিয়ে শাদী করে, তাহলে রুনা তাকে বিয়ে শাদী করবে। রুনার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। রুনাকে যে পছন্দ করে বিয়ে করবে সে বিবাহিত হোক, কোনো সমস্যা নেই। রুনা চাচ্ছে যে রুনার একটা ঘর হবে, সংসার হবে। রুনা শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখে আর কান্নাই করে, কিন্তু রুনা সে স্বপ্ন পূরণ হয় না। তো এখন ইউটিউবে এসেছে, যদি কেউ তাকে বিয়ে শাদী করতে চায় তাহলে টাইটেলে নাম্বার দেয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ওনার সাথে যোগাযোগ করতে চাইলে টাইটেলের নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।